প্রেগন্যান্সির কিটে স্পষ্ট লাল দাগ। ভয় আতঙ্কে গলা শুকিয়ে আসছে অবন্তীর। বাচ্চাটা যে তার চাচাতো ভাই ধ্রুবের ব্যাপারখানা মাথায় আসতেই কান্না পাচ্ছে। কী করবে এখন সে, কাকে বলবে ভাবতে পারছে না আর। মাথা ঘুরিয়ে উঠছে। এই মাসে পিরিয়ড সময় মতো হচ্ছে না দেখে টেস্ট করছিল সন্দেহবশত, আর তার সন্দেহই সঠিক হয়েছে। তার আগে কিটটা কোথাও লুকিয়ে রাখতে হবে, চাচি দেখলে করুণ অবস্থা হবে তার। ওয়াশরুম হতে বের হয়ে নিজের রুমে গিয়ে লুকিয়ে রাখল কিটটি। অবন্তী, পুরো নাম অবন্তী চৌধুরী, খুব ছোটবেলায় মা বাবাকে হারিয়েছে এক অ্যাক্সিডেন্টে। চাচা চাচির ঘরে মানুষ হয়েছে তখন থেকেই। চাচি কিছু না বললেও ঢের বুঝতে পারে অবন্তী তাকে তার চাচি খুব একটা দেখতে পারে না, কারণ তার জানা নেই। এমন নয় যে তাদের টাকা পয়সার অভাব আছে, তবু কেন জানি তার চাচি তাকে খুব একটা পছন্দ করে না। মাঝে মাঝে খুঁচিয়ে কথা বলে, আবার একদম দেখতে পারে না তাও না। মাঝে মাঝে যত্ন করে মাথায় তেল দিয়ে দেয়, খাইয়ে দেয়। অসুখ হলে কি জানি মাঝে মাঝে কি হয়। তবে তার চাচি আবার তাকে ভীষণ ভালোবাসেন। আর তার চাচার একমাত্র ছেলে ধ্রুব চৌধুরী। অবন্তী এবার ইন্টার দ্বিতীয় বর্ষের ছাত্রী, এবছর আঠারোতে পা দিবে। আর তার চাচাতো ভাই ছাব্বিশ বছর যুবক। কেমন সব সময় গম্ভীর হয়ে থাকে। এই গম্ভীরতার জের ধরে কথা বলতেও ভয় পায় অবন্তী তার সাথে। কিভাবে কি করবে তার জানা নেই। বাচ্চাটাকে কিভাবে বাঁচাবে সে এবার? সে চায় না তার বাচ্চার ওপর কোনো আঁচ আসুক। এসব ভাবতে ভাবতেই চোখ জল নামলো। হঠাৎই তার চাচি ফিজা বেগমের কণ্ঠ ভেসে এলো, কিরে মহারানী লাট সাহেবা, দশটা বেজে গেল, এখনও দরজা বন্ধ করে কি করছিস? খেয়ে যা এসে আর আমাকে উদ্ধার কর, নয়তো তোর চাচা আবার আমাকে বকবে। কি জ্বালা, ছেলেটাকে নিয়ে পারি না, আবার এদিকে এই মেয়ে ফরমাইশ খাটো। এসব বিলাপ করেই তিনি চলে গেলেন। অবন্তী নিজেকে সামলালো, গায়ে ওড়না জড়িয়ে নিচের দিকে গেল, কারণ সে জানে এখন না গেলে ব্যাপারটা আরও জটিল হবে। পরে দেখা গেল এসবের জন্য চাচা চাচির মাঝে ঝামেলার সৃষ্টি হবে। নিচে গিয়ে সোজা কিচেনে গেল। সুন্দর দোতলা বিশিষ্ট বাড়ি তাদের, অনেকখানি জায়গা জুড়েই এই বাড়িটা। তার বাবা আর চাচা মিলে বাড়িটা করেছিলেন। তার দাদিও থাকেন তাদের সাথে। কিচেনে গিয়ে দেখল তার চাচি রান্না করছেন। সাহায্য করতে চাইলে তার চাচি খানিকটা বিরক্ত নিয়ে বলে, সরো সরো তুমি, তোমার আর এখন কাজ করতে হবে না, গিয়ে টেবিলে বসো, খেতে দেই। কিছুক্ষণ পর তো আবার কোচিং আছে।
অবন্তী আর কথা বাড়ালো না, চুপচাপ গিয়ে টেবিলে বসল। খিদে পেয়েছে তার। টেবিলে বসে নিজের ফোন ঘাঁটতে ব্যস্ত হলো। নোটিশ দিয়েছে স্যার, ও সবই দেখছে। হঠাৎ সদর দরজায় আওয়াজ হওয়ায় সেদিকে নজর দিল। দেখল ধ্রুব সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করছে। কারোর সাথে কথা বলছে। এক হাতে ফোন কানে ধরেছে আর এক হাত পকেটে। ভীষণ ফর্সা ও না সে, কাঁচা হলুদের রং গায়ের, তবু সুন্দর দেখায়। স্মার্ট ও বটে। ফর্মাল পোশাকে আছে। ব্লেজারটা হাতে নিয়েছে। কপালে বিন্দু বিন্দু ঘাম। অদ্ভুত এক অনুভূতি হলো তার। হাত আপনা আপনি নিজের উদরে চলে গেল। হ্যাঁ, এই মানুষটার রক্তই তো সে বইছে। চোখ ঝাপসা হলো, আর তাকালো না। বেশিক্ষণ তাকিয়ে থাকলে হৃৎপিণ্ডটা বেরিয়ে আসবে। এমনিতেই অস্বাভাবিকভাবে লাফাচ্ছে। কিছুক্ষণ পর চাচি এলো খাবার নিয়ে। হাতে দুজনের খাবার দেখে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল, দুজনের খাবার আনলে যে? ফিজা বেগম বিরক্তি সুরে জবাব করল, দেখলি না ধ্রুব ফিরেছে, সেও তো কিছু খাবে নাকি? অবন্তী ছোট করে ওহ বলে আর কিছু বলল না। চুপচাপ খাবার খেয়ে উঠে যেতে চাইল দ্রুত। ধ্রুব আসার আগে খাবার মাঝখানে কারো আগমন দেখে মাথা উঠিয়ে দেখল ধ্রুব এসেছে। ভয়ে বুক শুকিয়ে গেল। গোসল সেরে এসেছে বোধহয় এখনই। চুল এখনও ভেজা। তাড়াতাড়ি করে উঠে যেতে চাইল। গত এক মাস ধরে সে ধ্রুবকে এড়িয়ে চলছে। তখনই ধ্রুবর গমগমে সুরে শোনা গেল, খাবার অপচয় করা যে ভালো নয় তা কি জানে না? এত শিক্ষিত হয়ে লাভ কি যদি খাবারের মূল্যই না বোঝে। অবন্তী বুঝল তার উঠে যাওয়াটা ধ্রুবর পছন্দ হয়নি। তবু সে দাঁড়ালো না, হেঁটে চলে যেতে নেবে তখনই চাচি আসলো। বলল, কী রে অবন্তী, খাবার খাসনি কেন? না খেয়ে ভর দুপুরবেলা কোচিংয়ে যাবি আর পরে অসুখ বাঁধিয়ে পড়ে থাকবি। খেয়ে যা সবটা। খিদে নেই বড় আম্মু, এসে খাবো। কেন খিদে নেই? কাল রাতেও ঠিক মতো খাসনি, এখনও না খেয়ে যাবি? তার সামনে যে পরীক্ষা তার খেয়াল আছে তো নাকি? অবন্তী দীর্ঘশ্বাস ফেলল। যাকে এড়িয়ে যেতে চাইছে তার সামনেই পড়তে হচ্ছে বারবার।
অবন্তী।
তার টেবিলে বসে পড়ল, তবে একবারও চোখ তুলে তাকালো না। খাবার দ্রুত শেষ করে উঠে চলে এলো নিজের রুমে। রুমে গিয়েই দরজা আটকে শুয়ে পড়ল বিছানায়। পেটে আলতো করে হাত রাখল। আপনা আপনি ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। মা হওয়ার অনুভূতি বুঝি এমন। বিষাদের সময়ও কেমন সুখ সুখ অনুভূত হচ্ছে। না, এই বাচ্চাটাকে সে কিছু হতে দেবে না, যে করেই হোক বাঁচাবে সে। নিজের ভেতরে বেড়ে উঠেছে একটা প্রাণ, কিছুতেই এই প্রাণটাকে হারাতে চায় না সে। নিজের অস্তিত্ব এক এটা।
এই প্রাণটাই আছে শুধু যে তার আপন। বেঁচে থাকার এক চিলতে ভরসা। ভাবতেই মনটা প্রফুল্লতায় ভরে উঠল। তবে পরক্ষণেই ধ্রুবর কথা মাথায় আসতেই হাসি মিলিয়ে গেল। বাচ্চাটা তো ধ্রুবেরই অংশ, অথচ এই বিষয়ে তার কোনো ধারণাই নেই। এসব চিন্তায় কেমন পাগল পাগল লাগছে নিজেকে। তবে এসব নিয়ে ভাবলেও তো চলবে না, পড়ালেখাও করতে হবে। উঠে বসল অবন্তী। কোচিংয়ে যেতে হবে তার, সামনেই এক্সাম, সময় নষ্ট করলে চলবে না। রেডি হয়ে নিল সে। ঢিলে ঢালা পোশাক পরে গায়ে ওড়না জড়ালো, কাঁধে ব্যাগ নিয়ে নিচে নেমে এলো। চাচিকে দেখল না আশেপাশে কোথাও, ভাবল হয়তো নিজের রুমেই আছে। সে চাচির রুমের দিকে গেল, গিয়ে দেখল তার চাচি ধ্রুবর সাথেই কথা বলছে। সে তাদের মাঝে ঢুকলো না, নিম্ন সুরে চাচির উদ্দেশ্যে বলল, চাচি আমি বের হচ্ছি, বলেই চলে আসলো। ফিজা বেগম এক পলক চাইল, তবে ততক্ষণেই অবন্তী চলে গিয়েছে। অবন্তী ধীর পায়ে হেঁটে গাড়ির কাছে গেল। বাড়ির গাড়িতেই যাওয়ার আসা হয় তার। পার্কিং এরিয়াতে এসে সে থ হয়ে দাঁড়িয়ে রইল। কোনো গাড়ি নেই। অবাক হলো, বিরক্তিতে নাক মুখ কুঁচকালো। আশেপাশে খুঁজে দেখল। পেছন থেকে কেউ বলে উঠল, খুঁজে লাভ নেই, সব গাড়ি ওয়াশ করাতে নিয়ে গিয়েছে, আর তোরটা আজ আব্বু নিয়ে গিয়েছে। অবন্তী পেছনে ফিরে দেখল ধ্রুব দাঁড়িয়ে আছে। ধ্রুব এগিয়ে আসলো অবন্তীর দিকে, বলল, চল তোকে ড্রপ করে দিই। অবন্তী নাকচ করে বলল, তার দরকার নেই, আমি রিকশা করেই যাব, বলেই হাঁটা ধরল। অভ্যাসে তুমি। অবন্তী চলে যেতে নিলে হঠাৎই ধ্রুব আচমকা অবন্তীর হাত ধরে ফেলল। গম্ভীর স্বরে আদেশ করল, বাড়ির গাড়ি থাকতে তোকে কেন রিকশায় যাওয়ার দরকার নেই? বললাম না আমি পৌঁছে দিচ্ছি, চুপচাপ গাড়িতে উঠে বসবি, আর কিছু শুনতে চাচ্ছি না। অতঃপর নিজেই হাত ধরে অবন্তীকে গাড়ির ফ্রন্ট সিটে বসে নিজেও উঠে পড়ল। গাড়ি স্টার্ট দিয়ে ড্রাইভিংয়ে মনোযোগ দিল সে। এর মাঝে দুজনেই আর কোনো কথা হলো না। তবে হঠাৎই তারা জ্যামে আটকা পড়ে গেল। ঢাকার জ্যাম মানেই এক প্রকার মসজিদে জিলাপির জন্যে লাইন ধরা। অনেকক্ষণ ধরে জ্যামে আটকে পড়ার দরুন অবন্তীর কেমন যেন হাসি ফাঁস লাগল। খারাপ লাগছে তার অনেকটা। ঘেমে নিয়ে অবস্থা নাজেহাল। গোসল করে এসেছিল সে, তার পরেও অতিরিক্ত ঘেমে গিয়েছে। ফর্সা হওয়ার দরুন দুগাল লাল হয়ে উঠেছে গরমে। ভীষণ করুণ অবস্থা হলো তার। আকস্মিক অবন্তীর এমন অবস্থা দেখে উদ্বিগ্ন হলো ধ্রুব। চিন্তিত স্বরে শুধালো, কি হয়েছে অবন্তী? খারাপ লাগছে? কি হয়েছে বলো? অবন্তী জোরে জোরে শ্বাস ফেলছে, কথা বলতে পারছে না সে। গা গুলিয়ে বমি পাচ্ছে আর মাথা চক্কর দিচ্ছে বারবার। জ্যামে গরমের কারণে এমন অবস্থার সাথে প্রেগনেন্সির লক্ষণ তো বেড়েইছে। নিজেকে ধাতস্থ রেখে উত্তর করার চেষ্টা করল, আমি ঠিক আছি।
পানি, পানি আছে? শ্বাস প্রশ্বাস দ্রুত ওঠানামা করছে। ধরা গলায় বহু কষ্টে অস্পষ্ট স্বরে শুধুমাত্র এই কটি বাক্যই আওড়াতে পারল। কথাটা শুনে ধ্রুব তৎক্ষণাৎ পানির বোতল বের করে দিল। গাড়ির এসিটা খানিকটা বাড়িয়ে দিল যাতে অবন্তীর গরম না লাগে। ধ্রুব জিজ্ঞেস করল, এখন কেমন লাগছে? অবন্তী ততক্ষণে শরীর ছেড়ে দিয়ে সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে রয়েছে। স্পষ্ট বোঝা যাচ্ছে জোরে জোরে শ্বাস নিচ্ছে। অবন্তী উত্তর করল না। ধ্রুব আবার শুধায়, কণ্ঠে আর তার ভীষণ ভয়। অবন্তী, এই অবন্তী, বাসায় চলে যাব? বেশি খারাপ লাগছে? এখনই জ্যাম ছুটে যাবে, ডক্টরের কাছে যাই। অনবরত অবন্তীর উদ্দেশ্য এক একটা কথা বলে যাচ্ছে ধ্রুব। তবে ডাক্তারের কথা শুনে ভয় পেল অবন্তী। ডাক্তারের কাছে গেলে সব জেনে যাবে ধ্রুব। তাই সে বাঁয়ে ডানে মাথা নাড়িয়ে অসম্মতি প্রকাশ করল। কথা ঘোরানোর জন্য প্রতি উত্তরে বলল, আচার আছে? ধ্রুবর ভ্রু কুঁচকে এলো, জানতে চাইল, আচার? আচার কেন? মাথা ঘুরছে? ধ্রুব কোনো উত্তর করল না। হয়তো বমি পাচ্ছে গরমে, সেটা ভেবে নিজের কাছে থাকা আচারটা সে অবন্তীকে দেয়। দাদির জন্য কিনেছিল, খেতে পছন্দ করেন কি না, তবে কাজের জন্য দেওয়া হয়নি। এখন ওটাই কাজে লাগল। ধ্রুব আলতো হাতে অবন্তীর মাথাটা নিজের কাঁধে রাখল। অবন্তী কিছু বলল না। গা গুলিয়ে আসছে বারবার। তলপেটে হাত ছোঁয়ালো সে। খারাপ লাগছে ভীষণ। আজকে তাপমাত্রা একটু বেশি মনে হচ্ছে, তার ওপর জ্যাম। নাজেহাল অবস্থা হয়েছে অবন্তীর। তবে সৌভাগ্যবশত তখনই জ্যাম ছুটে গেল। অবন্তীও আস্তে আস্তে স্বাভাবিক হলো। এসি আর বাইরের হাওয়ার চোখ লেগে আসলো তার। ওভাবেই ধ্রুবর কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। মিনিট বিশেক পরেই তারা কোচিংয়ে পৌঁছে গেল। ধ্রুব অবন্তীকে ডাকল বার কয়েক, তবে অবন্তী উত্তর করল না। বুঝল অবন্তী ঘুমিয়েছে। তখনই অবন্তী নড়ে চড়ে উঠল। চোখ খুলে দেখল দেখল তারা পৌঁছে গিয়েছে। তা দেখে অবন্তী নামতেই যাবে, তখনই ধ্রুব নরম সুরে শুধালো, বাড়ি চলে যাবি অবন্তী? খারাপ লাগছে এখনও? অবন্তী সাধারণভাবেই বলল, না, আমি ঠিক আছি। ধ্রুব একই সুরে বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোকে পিক করতে আসবো তাহলে। অপেক্ষা করিস, দেরি হলে আর যদি পরে খারাপ লাগে তাহলে আমাকে একটা কল করিস, কেমন? অবন্তী কেবল মাথা নেড়ে সম্মতি জানায়। কিছুই ভালো লাগছে না তার। আজ নয়তো কাল সবাই সবটা জেনে যাবে, তখন কি হবে? এসব ভাবতে ভাবতেই ক্লাসে গিয়ে বসল সে। কোনো মতে একটা ক্লাস করে বেরিয়ে গেল।
মন বসছে না আজ। একটা রিকশা নিয়ে বাসায় চলে এলো। ধ্রুবকে ফোন করার কথা বেলামু ভুলেই গেল। সে এসেই ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। ঘুম ভাঙল দুপুর তিনটে নাগাদ। তাদের কোচিং শেষ হয় দুটোয়, আর সে বাসায় এসেছিল একটা নাগাদ। তখনই মাথায় এলো ধ্রুবর তো তাকে নিতে আসার কথা ছিল। তখনই দেখল তার মোবাইলটা অযত্নে পড়ে আছে ফ্লোরে, হয়তো পড়ে গিয়েছে। সে তুলে দেখল মোবাইল বন্ধ। মোবাইল চার্জে লাগালো সে। এখন উঠতে একটু মন চাইল না তার, ইচ্ছে করছে আরও একটু ঘুমাতে। তবে ঘুমালো না সে, উঠে একটু ছাদে গেল। ছাদে হলো মন ভালো করার আরেক নাম। আরও যদি নিজ হাতের তৈরি বাগান হয় তাহলে তো আর কথাই নেই। বাগানে ঘোরাঘুরি করলো কিছুক্ষণ, নিজের বাগানে যত্ন নিল। ফুলগুলো তার ভীষণ যত্নে গড়া। অল্প খানিক হলেও মনটা ঠিক হলো। এসবই প্রায় সাড়ে চারটে বেজে গেল। ধ্রুবকে ফোন করার কথা মাথা থেকেই ছুটে যায়। নিচে এসে চাচা চাচি আর দাদির জন্য চা বানালো। এই সময় সকলে ঘুম থেকে উঠে ড্রয়িং রুমেই থাকে, তাই সে নিত্যদিনের মতো চা বানিয়ে সকলকে দিল। তার বড় আব্বু নির্মল চৌধুরী স্নেহময় কণ্ঠে উত্তেজিত হয়ে বলল, আহা, এটারই দরকার ছিল মা এখন। Thanks বলেই এক গাল হাসল। তা দেখে অবন্তীও একটু হেসে বলল, আমি তো জানি বড় আব্বু, তাই তো নিয়ে এসেছি। নির্মল চৌধুরী ফের হেসে উঠলেন। অবন্তীর দাদি নূর জাহান কিছুটা রাগী সুরে অবন্তীর উদ্দেশ্যে বললেন, কি হে সতীন আমার, আজ আসিসনি যে আমার কাছে? একটু নাটকীয় ভঙ্গিতে ঠোঁট উল্টে ফের শুধালেন, নাকি এই বুড়িটাকে ভুলেই গিয়েছিলি? অবন্তী অল্প হেসে বলল, কি যে বলো না দাদি, কোচিং থেকে এসেই ঘুমিয়ে পড়েছিলাম তো তাই। সবার সাথে একটু আদুটি কথা বলে কিচেনে গেল আবার। নিজের জন্য এক কাপ কফি বানিয়ে উপরে চলে গেল। দরজা বন্ধ করে দিয়ে পড়তে বসলো। পড়তে পড়তে কবে যে নটা বেজে গেল টেরই পেল না। বড় আব্বু খাবারের জন্য ডাকতে আসলো, সে পরে খাবে বলে আবার বসলো। আর মাত্র তিন মাস বাকি পরীক্ষার, ভালো রেজাল্ট করতে হবে তাকে। দশটার দিকে হঠাৎ দরজায় নক পড়ায় সে উঠে গেল। বার কয়েক কে জিজ্ঞেস করেও যখন সাড়া পেল না, ভাবল হয়তো চাচি এসেছে ডাকতে, কেননা সে খেতে যায়নি। তবে দরজা খুলে দ্রব্যকে দেখে খানিকটা অপ্রস্তুত হলো সে, কেননা গায়ে কোনো ওড়না ছিল না তার, শুধুমাত্র টি শার্ট আর ট্রাউজার। ধ্রুবকে দেখল সে হাতে খাবারের প্লেট নিয়ে চোয়াল শক্ত করে দাঁড়িয়ে আছে।
কোনো কথা না বলে সে ভেতরে চলে এলো। ধ্রুবকে আচমকা ভেতরে আসতে দেখে চমকালো। অবাক ভঙ্গিমায় শুধালো, কি হয়েছে? হঠাৎ আমার রুমে কেন? উত্তর করল না ধ্রুব। সে গিয়ে বিছানায় বসল। অবন্তী আরও অনেক প্রশ্নই করল তাকে, কোনো জবাব দিল না। শেষে অবন্তী বলল, আপনি চলে যান প্লিজ। বড় আম্মু আপনাকে আমার রুমে দেখলে। আর কিছু বলতে পারল না সে। ধ্রুব এসে আচমকাই দু বাহু চেপে ধরল। তাদের মধ্যে দূরত্ব নেই বললেই চলে। ধ্রুবর প্রতিটি নিঃশ্বাস অনুভব করছে অবন্তী। অতঃপর ধ্রুব ঝাঁঝালো কণ্ঠে শুধায়, একবারও মনে হলো না তোর আমাকে কল করার কথা? কোথায় না খুঁজেছি আমি, হ্যাঁ? কলটাও রিসিভ করছিলি না, চিন্তা হয় না আমার? আমাকে কি তোর মানুষ মনে হয় না? এত কেন জ্বালাস আমায়? অভ্যাসে তুমি পর্ব দুই।